নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে।
দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমেরিকা কি সত্যি সত্যি গ্রিনল্যান্ড দখল করবে, এবং আমরা আলোচনা করব venezuella তে কি ঘটেছে।
তো আপনারা জানেন গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনে একটা স্বায়ত্তশাসিত এলাকা। গ্রিনল্যান্ড 80% বরফে ঢাকা এবং 80% অনেক বরফ, প্রায় 1.5 মাইল ডিপ, মানে বরফের আস্তরণ এই গ্রিনল্যান্ডে। 57,000 মানুষ এখানে আছে। তো আমেরিকা বলতেছে যে তারা এই ডেনমার্ক চায় তাদের প্রতিরক্ষার জন্য। ডেনমার্ক বলতেছে যে না, এটা দেওয়া যাবে না, it is not for sale. এই গ্রিনল্যান্ডার যে লোকজন আছে তারাও বলতেছে যে তারা হয় স্বাধীনতা চায়, স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে তাদের অস্তিত্ব চায়, অথবা তারা মানে ডেনমার্কের সাথে থাকতে চায়, তারা কোনোভাবেই আমেরিকার সাথে থাকতে রাজি না। তো ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে যে by hook or by crook, তারা পছন্দ করুক আর না করুক, ডেনমার্ক আমরা নেবই। ডেনমার্কের প্রাইম মিনিস্টার বলেছে যে আমেরিকা যদি এই ডেনমার্ক নিতে আসে, অস্ত্র প্রয়োগ করে, তাহলে প্রথমে গুলি করব, তারপরে জিজ্ঞাসা করব কেন আসছো। মানে যে একটা টাগ অফ ওয়ার চলতেছে এবং বলতেছে যে this will be the end of NATO. তো আমেরিকা আবারও বারবারই বলতেছে তারা কোনো কিছুর তোয়াক্কা না করে যে we need it, China এবং রাশিয়া এইখানে আসার আগে আমরা এটা নিতে চাই। যে ডেনমার্ক এই 500 বছর আগে এইখানে একটা নৌকা ভিড়াই ছিল বলে এটা ডেনমার্কের হয়ে যাবে, অথচ এই গ্রিনল্যান্ড ডেনমার্ক থেকে যত দূরে তার চাইতে বেশি কাছে নিউ ইয়র্ক থেকে। সো ওই ডেনমার্ক 500 বছর আগে নৌকা ভিড়াই আইসা এইটা দখল নিয়ে নেবে, এটা তো হইতে পারে না। আরেকটা বললো যে ডেনমার্ক বলছে যে তারা নাকি প্রতিরক্ষা ব্যবস্থা বাড়িয়েছে এখানে। All they did is they just put a dog sled, একটা এক্সট্রা ডগ স্লেড বসিয়েছে। আমি জানি না, আমি ওই ডিটেলসে যাব না যে কি কি ব্যবস্থা ডেনমার্ক নিচ্ছে এই গ্রিনল্যান্ডকে রক্ষা করার জন্য, কিন্তু এইটা দেখা যাচ্ছে যে আমেরিকা is adamant. আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছে যে তারা ডেনমার্ককে কিনে নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ডেনমার্ক বলে দিয়েছে যে it's not for sale. তো ট্রাম্প বলেছে যে তারা ভাবতেছে যে প্রত্যেক গ্রিনল্যান্ডের প্রত্যেক অধিবাসীকে $1 লক্ষ একটা স্টাইপেন্ড দেওয়ার চিন্তা তারা করতেছে। এখন এই $1 লক্ষ করে সবাইরে দিলে তাহলে কি হয়, 10 জনে 1 মিলিয়ন, তাই না? তার মানে 1 বিলিয়ন হইতে 10,000 জনে 1 বিলিয়ন। আর যেহেতু 57,000 মানুষ আছে সেইখানে, তাহলে 5.7 বিলিয়ন দিলে মানে দিয়ে আমেরিকা এটা কিনে নিতে চায়। কিন্তু আপনি কি মনে করেন যে এই $5.7 বিলিয়ন দিয়ে এই গ্রিনল্যান্ড কেনা যাবে? আমার তো মনে হয় যে আরও 50 থেকে 100 বিলিয়ন ডলার লাগবে যদি কিনতে চায় আর কি, মানে ডেনমার্ক যদি বিক্রি করে। আর যদি আমার মনে হয় এই দিক থেকে আমি বলবো যে ডেনমার্কের উচিত বা ওই গ্রিনল্যান্ডের অধিবাসীদের উচিত এটা বিক্রির দিকে আগায় যাওয়া, because America এটা নিবে। তো আমেরিকা যদি বল প্রয়োগ করে সেটা নেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে 50 বা 100 বিলিয়ন, যদিও এখন তারা 5.7 বিলিয়ন অফার করতেছে, তো এটা 50 বা 100 বিলিয়ন ডলার লস করবে। সো এই টাকাটা নিয়ে তাদের ক্যাশ আউট হয়ে যাওয়া আমার মনে হয় যে যুক্তিযুক্ত, because America এই গ্রিনল্যান্ডকে নেবেই।
এইবার আসুন আমরা আলোচনা করি venezuella নিয়ে। আপনারা অলরেডি জানেন যে একটা দুর্দান্ত, একটা দুঃসাহসী মিলিটারি অভিযানের মাধ্যমে ভেনেজুয়েলার স্বৈরশাসক ব্রুটাল ডিকটেটর নিকোলাস মাদুরোকে আমেরিকা তার রাজপ্রাসাদ, বেসিক্যালি আমি বলবো যে রাজপ্রাসাদই, রাজার মতোই তাদের আচরণ ছিল দীর্ঘদিন ধরে দেশের দণ্ডমুণ্ডের কর্তা সেজেছিলেন, একনায়কতন্ত্র যাকে বলে, এবং সেই ব্যক্তিটি শেষ পর্যন্ত আমেরিকার হাতে ধরা পড়েছে। তাকে এবং তার স্ত্রী সহ তাকে venezuella থেকে ধরে এনেছে গভীর রাতের একটা অপারেশনের মাধ্যমে, এক দুর্ধর্ষ অপারেশন। এই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং একটা চাঞ্চল্যকর রিপোর্ট বেরিয়েছে সম্প্রতি, যে আপনারা সেই রিপোর্টটি যদি আজকে যেটা আমি আলোচনা করব এটা শুনলে বুঝতে পারবেন যে কি দুর্ধর্ষ সেই অভিযানটা ছিল। একজন সেনাবাহিনীর কর্মকর্তা, সেইখানে যিনি কর্মরত ছিলেন ভেনেজুয়েলান সেনাবাহিনীর একজন নিরাপত্তা রক্ষী, তার বর্ণনায় উঠে এসেছে রোমহর্ষক একটি অভিজ্ঞতা, রোমহর্ষক একটি অপারেশনের কাহিনী। এই সেনা সদস্য বর্ণনা করেছেন কিভাবে ছোট্ট একটি আমেরিকান চৌকস কমান্ডো দল সেইখানে ভেনেজুয়েলাতে গিয়ে তাদের কোনো সদস্য না হারিয়ে শত শত ভেনেজুয়েলান সেনাদেরকে হত্যা এবং কিউবান ৪৫ জন কিউবান রক্ষীকে হত্যা করে নির্বিবাদে নির্বিঘ্নে তারা সেইখান থেকে maduro এবং তার স্ত্রীকে নিয়ে আসতে সক্ষম হয়েছেন। এবং it is a riveting story, riveting story. এবং যেই ধরনের অস্ত্র সেইখানে ব্যবহার করা হয়েছে, তিনি বলেছেন যে এই অস্ত্র যে কি ছিল we have no idea, আমাদের কোনো ধরনের ট্রেনিং ছিল না এই সমস্ত জিনিসের বিরুদ্ধে ফাইট করার।
তারা বলেছে যে এমন প্রযুক্তি ব্যবহার তারা করেছে আমেরিকানরা যা কখনো তিনি দেখেনও নাই এবং শোনেনই না।
তো তিনি বলেছেন, আমরা পাহারায় ছিলাম, কিন্তু হঠাৎ করেই কোনো ব্যাখ্যা ছাড়াই আমাদের সব রাডার সিস্টেম বন্ধ হয়ে যায়। এরপর আমরা যা দেখি তা হলো আকাশে উঠছে অসংখ্য ড্রোন। আমরা বুঝতেই পারছিলাম না কিভাবে প্রতিক্রিয়া জানাবো। কিছুক্ষণের মধ্যেই কয়েকটি হেলিকপ্টার দেখা যায়। তার হিসাবে তিনি বলেছেন যে সর্বোচ্চ ৮টি, এবং সেখান থেকে ২০ জন, মাত্র ২০ জন মার্কিন সেনা সেখানে নামানো হয়। কিন্তু সেই অল্প কয়েকজন সৈন্যই মানে অনেক বেশি, শুধু বন্দুক না, তার চাইতে অনেক বেশি শক্তিশালী কিছু সাথে করে নিয়ে এসেছিল। তিনি বলেন যে তারা প্রযুক্তিগতভাবে ভীষণ উন্নত ছিল। আমরা আগে যাদের সঙ্গে লড়েছি তাদের মতো তারা মোটেই ছিল না, এবং তাদের সাথে যুদ্ধ করার মতো আমরা যেই ট্রেনিং পেয়েছি সেই ট্রেনিংও যথেষ্ট ছিল না। এবং তিনি বলেছেন যে এরপর যা ঘটেছে এটা কোনো যুদ্ধ নয়, এটা শুধু একতরফা হত্যাযজ্ঞ ছিল। তিনি বলেন, আমরা সংখ্যায় শত শত ছিলাম, কিন্তু এই ২০ জনের কাছে আমাদের কোনো সুযোগই ছিল না। তারা এমন নিখুঁতভাবে এবং তীব্র গতিতে গুলি করছিল যে মনে হচ্ছিল যে এক একজন সৈন্য প্রতি মিনিটে ৩০০ রাউন্ড গুলি ছুটতেছে। এরপর আসে সেই অস্ত্র যা ভাবাই যায় না, যা এখনো তাকে তাড়া করতেছে। তিনি বলেন, এক সময় তারা এমন কিছু ছুড়ে দেয় যেটা কিভাবে বর্ণনা করব আমি জানি না। এটা যেন এক ধরনের ভয়ঙ্কর শক্তিশালী শব্দ তরঙ্গ। হঠাৎ মনে হলো আমার মাথাটা ভেতর থেকে ফেটে যাচ্ছে। এর প্রভাব ছিল তাৎক্ষণিক এবং ভয়াবহ। তিনি বলেন, আমাদের সবার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে, কেউ কেউ রক্ত বমি করছিল। আমরা মাটিতে লুটিয়ে পড়ি, নড়াচড়া করতে পারছিলাম না। ওই সনিক অস্ত্র যা বা যাই হোক না কেন বা যাই বলুন না কেন, সেই সনিক অস্ত্র ব্যবহারের পর আমরা দাঁড়াতেও পারতেছিলাম না। তো এই হইল তার প্রত্যক্ষদর্শী একজন গার্ডের বর্ণনা সেইখানে venezuela য় ওই রাতে কি ঘটেছিল। venezuela র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতে এই ৩রা জানুয়ারির ওই হামলায় প্রায় ১০০ জন venezuela র নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয় এবং প্রায় ৪৫ জন কিউবান গার্ড, প্রেসিডেন্সিয়াল গার্ড নিহত হয়। এবং সংখ্যায় এবং প্রযুক্তিতে পিছিয়ে পড়া প্রতিরক্ষাকারীরা সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে এবং যখন সেই ২০ জনের মার্কিন সেনা ইউনিট একে একে সবাইকে হত্যা করে। ওই রক্ষী বলেন যে মাত্র ওই ২০ জন মানুষ কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই আমাদের শত শত মানুষকে, সৈন্যকে হত্যা করেছে। তাদের প্রযুক্তি আর অস্ত্রের সঙ্গে পাল্লা দেওয়ার মতো কিছুই আমাদের ছিল না। শপথ করে বলছি, আমি জীবনে এমন কিছু কখনো দেখিনি। এখন তার মতে একটা এই বার্তা স্পষ্ট, আমেরিকার সাথে কেউ লাগতে যেও না, সেটা হচ্ছে তার বক্তব্য। তিনি বলেন, আমি সবাইকে সতর্ক করে দিতে চাই, যারা মনে করে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়াই করতে পারবে, তারা আদেও জানে না যুক্তরাষ্ট্র কি করতে সক্ষম। আমি যা দেখেছি তারপর আর কখনো আমি ওদের বিপক্ষে থাকতে চাই না, ওদের সঙ্গে আমি থাকতে চাই। তো ওই রক্ষীর দাবি যে এই অভিযান ইতিমধ্যেই সমগ্র ল্যাটিন আমেরিকার রাষ্ট্রপ্রধানদের মধ্যে বিশেষ করে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন সতর্ক করে বলেছেন যে এখন মেক্সিকো তার তালিকায় রয়েছে, কলম্বিয়া তার তালিকায় রয়েছে, তিনি হুমকি দিয়েছেন। আমরা দেখেছি অলরেডি কলম্বিয়ার প্রেসিডেন্ট প্রথমে তো বলেছে যে উনি তো একজন গেরিলা ছিলেন, তিনি বলেছেন যে আমি অস্ত্র ছেড়ে দিয়েছি বহু আগে, বলেছিলাম যে এই অস্ত্র আর তুলে নেব না, এখন আমি দেশের জন্য আবার অস্ত্র হাতে তুলে নেব। এটা হচ্ছে আগের দিনের বক্তব্য। পরের দিন দেখা গেল যে ডোনাল্ড ট্রাম্পের লগে তার ফোনালাপ হয়েছে এবং তিনি হোয়াইট হাউসে এসে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে চান। তো বুঝছেন তো, কলম্বিয়াও সাইজ হয়ে গেছে, মেক্সিকো সাইজ হয়ে গেছে। মেক্সিকোর প্রেসিডেন্ট শিনবামের সম্পর্কে ট্রাম্প বলেছে যে she is a nice lady, কিন্তু মেক্সিকোরে নিয়ে কিছু আমাদের করতে হবে। সো তারা অত উচ্চবাচ্য করতেছে না। এদিকে venezuela র যেই রদ্রিগেজ, যেই ইন্টারিম প্রেসিডেন্ট, তিনি একটু বলেছিলেন যে এই maduro এখনো প্রেসিডেন্ট বা আমেরিকার বিরুদ্ধে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমেরিকার কথা মতোই সব কিছু কাজ টাজ করতেছেন। সুতরাং এই যে সেনা বাহিনীর যে লোকটা, প্রেসিডেন্সিয়াল গার্ড যিনি ছিলেন, যে কি এমন অস্ত্র দিল যে আমাদের রাডার সব বন্ধ হয়ে গেল, 20 জন মাত্র সৈন্য আসলো, 8টা হেলিকপ্টার। এর আগে আমাদের এলাকার পুরো এলাকাটা ড্রোন দিয়ে ভরে গেছিল, তা আমরা বুঝতেই পারতেছিলাম না কি হইতেছে, রাডার সব বন্ধ, কারোর সাথে কেউ কমিউনিকেট করতে পারতেছিলাম না, কোন দিক দিয়ে কি হচ্ছে, কিভাবে অ্যাকশন নেব সেইটাও জানি না। তারপরে 8টা হেলিকপ্টার আসলো, 20 জন সৈন্য নামায় দিল। এই সৈন্যরা এমনভাবে গোলাগুলি করতেছিল, এটা তো গুলির বিষয়, আমরা কোনো রেসপন্ড করতে পারতেছি না, এত ফাস্ট তারা, এত বেশি রাউন্ড গুলি করতেছে। তারপরে যেটা হইছে যে এমন কিছু তারা ওইখানে ছাড়লো যে আমাদের নাক দিয়ে রক্ত পড়তেছে, বমি হইতেছে রক্ত, আমরা উঠতে পারতেছিলাম না যে কেমনে কি হয়ে গেল বুঝলাম না। তারপরে দেখলাম যে তারা লয়ে গেল গা। তা এখন থেকে মানে আমি আমেরিকার সাথে থাকতে চাই, আমি আমেরিকার বিপক্ষে থাকতে চাই না। সুতরাং এইটা নিয়ে কিন্তু এখন কথা উঠতেছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট কিন্তু বলেছে যে আমেরিকা কি পুতিনরা নিয়ে আসবে কিনা। তো ঘটনা কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে অবস্থা, কারণ আপনারা দেখেছেন যে এই মাদুরোরে আনার 2-3 দিন পরেই কিন্তু এই আমেরিকা রাশিয়ার একটা অয়েল ট্যাঙ্কারকে মাঝ সমুদ্রে আটলান্টিক মহাসাগর থেকে করেছে, সিজ করেছে, সেটা অ্যাটাক মানে যে এই এবং অন্যান্য অয়েল ট্যাঙ্কার তারা যেগুলো নাকি ইলিগালি venezuella থেকে বা অন্যান্য জায়গা থেকে তেল ইলিগালি সরবরাহ করতেছিল, এইগুলি এখন America is taking that seriously and taking action. So এই সৈন্যের কথায় এটা কিন্তু একটা রোমহর্ষক একটা বিষয় যে যা ভাবা যায় না যে তাদের কাছে কি আছে। সুতরাং উনি ওয়ার্নিং দিয়ে দিছে যে কেউ লাগতে যায় না। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।